Bogura ৪ আসনের মানুষের আস্থা, ভরসা আর ভালোবাসার নাম আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি জন্মেছেন সাধারণ পরিবারেই, বেড়ে উঠেছেন সততা, নীতি আর দেশপ্রেমের শিক্ষায়। ছাত্রজীবন থেকেই রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন তিনি। ছোটবেলা থেকেই মানুষের সুখ দুঃখ ভাগাভাগি করার মানসিকতা তাকে আলাদা করে গড়ে তোলে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিতপ্রাণ কর্মী হিসেবে রাজনৈতিক যাত্রা শুরু করেন তিনি। ত্যাগ, আদর্শ আর সততার কারণে দ্রুতই তিনি দলের নেতাকর্মীদের আস্থা অর্জন করেন। বগুড়া ৪ আসনের জনগণের ভালোবাসা আর সমর্থনে তিনি নির্বাচিত হন জাতীয় সংসদের সদস্য। এমপি থাকাকালীন সময়ে তিনি কাহালু নন্দীগ্রামের মানুষের জন্য নিরলসভাবে কাজ করেছেন। শিক্ষাখাতে স্কুল কলেজের উন্নয়ন, স্বাস্থ্যখাতে চিকিৎসা সেবার প্রসার, কৃষকদের সহায়তা, গ্রামীণ রাস্তা ও সেতু নির্মাণ, মসজিদ মাদ্রাসায় অনুদান, প্রতিটি ক্ষেত্রে রেখেছেন অসামান্য অবদান। তিনি শুধু উন্নয়নই করেননি, মানুষের পাশে থেকেছেন দুঃসময়ে। গরিব, অসহায়, প্রবাসী পরিবারের সমস্যা সমাধান, কর্মহীনদের সাহায্য, প্রতিটি ক্ষেত্রে ছিলেন জনগণের বন্ধু। জনগণ তাকে শুধু রাজনীতিবিদ নয়, অভিভাবক হিসেবে দেখেন। তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিলেন সোচ্চার, গণতন্ত্রের পথে ছিলেন আপোষহীন। তাই বগুড়া ৪ আসনের প্রতিটি মানুষ বিশ্বাস করে, মোশাররফ হোসেন মানেই উন্নয়ন, অগ্রগতি আর ন্যায়ের প্রতীক। আগামীর কাহালু নন্দীগ্রাম হবে আধুনিক, নিরাপদ, শিক্ষিত ও প্রযুক্তি নির্ভর উপজেলা। আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন সেই স্বপ্ন বাস্তবায়নে আজীবন নিবেদিত। জনগণের ভালোবাসায় বেঁচে থাকা এক অকৃত্রিম নেতা, কাহালু নন্দীগ্রামের গর্ব আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন।